কোরআন সর্বশেষ ঐতিক গ্রন্থ। আল্লাহ কোরআনকে কিয়ামত পর্যন্ত আগত মানুষের জন্য হেদায়েতের মাধ্যম হিসাবে মনোনীত করেছেন এবং পৃথিবীর শেষ দিন পর্যন্ত রক্ষার অঙ্গীকার করেছেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি এবং অবশ্যই আমি তার রক্ষক। এ পর্যায়ে মহাগ্রন্থ কোরআনে হাকিম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন দুর্গাপুর কাসিমুল উলুম মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান। পরিবেশন করছেন মোহাম্মদ আব্দুল।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإنكم وما تعبدون ما أنتم عليه بفاتنين إلا من هو صال الجحيم. وما منا إلا له مقام معلوم. وإنا لنحن الصافون وإنا لنحن المسبحون. وإن كانوا ليقولون لو أن عندنا ذكرا من الأولين لكنا عباد الله المخلصين. فكفروا به فسوف يعلمون. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين. صدق الله العظيم.
উপস্থিতি অকাট্য সংশয় মুক্ত অব্যর্থ শাশ্বত জ্ঞানের আধার এই কোরআন। অসংখ্য অলৌকিকতার চিরন্তন উৎস এই কালাম। আমাদের অস্তিত্বের স্তম্ভ মহান এই গ্রন্থকে যখনই আমরা পাঠ করি তখনই হৃদয় পিঠে ফোটায় ফোটায় ঝরে পড়ে রহমতের পাক শিশির। চেতনায় বিশ্বাসে ভাবে অনুভবে দোলা দিয়ে যায় এক স্বর্গীয় অলৌকিকতা। ঠিক তখনই মনে পড়ে যায় প্রিয়তম নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যার অসীম ত্যাগ, ভাষাতীত কোরবানি ও অফুরন্ত সাধনার বরকতে আমরা পেয়েছি মহাগ্রন্থ এই কোরআন। এখন তারই শানে নিবেদিত একটি চমৎকার হৃদয় নিংড়ানো নাতে রাসূল পরিবেশন করতে মঞ্চে আসছেন মুসাম্মদ ফাতেমা আক্তার।
ইকরা। নাত পরিবেশন করছেন দুর্গাপুর সৈয়দ আহমদ ইসলামিয়া মাদ্রাসার ছাত্রী ফাতেমা হোসেন ইকরা।
আসসালামু আলাইকুম। আমি একটি গজল বলবো। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলের ধরা ধুলের ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ, ধুলের ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে রাজ, আজকে খুশির ঢল নেমেছে।